পানা সংগ্রহ করবেন।
ওরা কাম ময়লা পানিতে কালকে একজন আসছিল
হ্যাঁ
এই পাবনার,
হ্যাঁ
এই যে কাছ থেকে যে কাটবে, বলছে যে তো ময়লা পানি দরকার পড়লে চাকরি ছেড়ে দিয়ে চলে যাবো,
হ্যাঁ, করবে না।
তা তো ঠান্ডা ময়লা পানিতে কাজ করবো না।
দেখেন, আর আপনারা কিন্তু দেখেন মাত্র কয়শো টাকার জন্যেই সারাদিন কাজ করতেছেন। সেখানে এখানে কিন্তু কুমিরও আছে জানেন? হ্যাঁ
হয়তো হয়তো থাকতে পারে, যাতে এত বড় নদী
হ্যাঁ, এখানে কুমিরও আছে, কিন্তু এখানে বড় কুমির থাকে না, এদিকে ছোট কুমির থাকে, এগুলো চলে যায় আবার বর্ষাকালে জায়গা।
থাকতে পারে, হ্যাঁ।
এই আপনার যে জীবনের ঝুঁকি নিয়ে যে কাজ করেন, আমরা এটাই তো অন্য জায়গার লোকরা আপনি বলেন না যে 1000 টাকা দিন দেবো, করবেন।
না করবে না।
কিন্তু আমাদের উত্তরবঙ্গের লোক সরল সোজা, এটা বলেন, রংপুরের লোক বলেন, ঠাকুরগাঁর লোক বলেন, বীরগঞ্জের লোক বলেন।
ওইদিকের ওইদিকের লোক ঢাকা শহরে আমি আসে বুঝতেছে যে মনে হয় সরল সোজা বোধ হয়। এই যেখানে আছি এইখানেই তো এই অবস্থা।
এই মাশাআল্লাহ, বিশাল কিন্তু একটা ঝাঁক আছে। এটা এই ঝাঁকটা কি আজকে পুরোটাই নেবেন? পারবেন নিতে?
হ্যাঁ, আজকে এটা পুরাটাই তাই হয় না নাই।
এখানে অনেকগুলো কিন্তু হবে।
হ্যাঁ, অনেকগুলো হবে
তো দেখেন দর্শক, আমার এই ভাইটি কতগুলো পানা নিয়ে এসেছে টান দিয়ে, তারপর সে বলতেছে এগুলো হবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ,
এইগুলা।
আমার তো মনে হচ্ছে এখানে যতগুলো পানা আছে মানে এখানে এক গাড়ি হয়ে যাবে, কিন্তু সে বলতেছে এগুলো হবে কিনা সন্দেহ আছে। এই হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, অনেক ভালো। তা আপনার কি স্বপ্ন আছে গাড়ি বাড়ি করার, কোটিপতি হওয়ার?
এখন এখন আর গাড়ি বাড়ি করার আর স্বপ্ন এখন আর
কোনো মতে খাইয়ে দিন গেলে আলহামদুলিল্লাহ না?
দিন গেলে আল্লাহ যেই অবস্থা আল্লাহ দিন নিতেছে এই অবস্থায় আল্লাহর কাছে হাজার হাজার শুকুর। গাড়ি বাড়ি করার আর আল্লাহর কাছে।
বান্ধে রাখবেন যাতে
হ্যাঁ, এই যে বাতাস হলে চলে যায়, ওই যে হয় যে ঘুরতেছে, ঘুরে চলে যাইব।
রশিটা দিয়ে বান্ধে রাখবেন।